So hello everyone, welcome back to another video. তো আজকে তোমাদের সাথে একটা বিষয়বস্তু নিয়ে শেয়ার করব, সেটা হচ্ছে যে আহ, বাংলা সিনেমায় Cameo কতটা প্রয়োজন বা প্রয়োজন নয় সেই বিষয় নিয়ে। দেখো, মূলত এখন পার্টিকুলারলি বাংলা সিনেমায় একটা টাইম ছিল আমাদের আমাদের ইন্ডাস্ট্রি, যখন আমাদের ইন্ডাস্ট্রির সিনেমা, আমাদের ইন্ডাস্ট্রির কমার্শিয়াল সিনেমাকেও অনেক ইন্ডাস্ট্রিতে নিয়ে চর্চা করা হতো, ভাবনা চিন্তা করা হতো, বাট সেই জিনিসটা শেষ হয়ে গেছে আর কি। এবার দুই বাংলার মধ্যে তফাৎটা এটা হয়ে গেছে যে দুই বাংলার অডিয়েন্স একদমই আলাদা রকম, তাদের টেস্ট অফ সিনেমা একদমই অন্যরকম। বাংলাদেশীয় যে অডিয়েন্স আছে তারা কিন্তু বাণিজ্যিক সিনেমা বরাবরই পছন্দ করে, over the top larger than life জিনিস দেখতে পছন্দ করে। এবং আমাদের এখানকার অডিয়েন্স এটা হয়ে গেছে যে over the top larger than life মানে বলিউড বা সাউথ দেখে, কিন্তু বাংলা সিনেমা যখন আসে, সেটা মৃগয়া হোক বা সেটা যে কোনো সিনেমা হোক, সেটা একটা অবশ্যই নাক সিটকানো ব্যাপার থাকে। বাট খাদান আসার পর সেই জিনিসটার মধ্যে কোথাও গিয়ে একটা ট্রানজিশন এসছে। বাট এই যে ক্যামিওর যে ব্যাপারটা, যেটা তারা করতে পারলো, সিয়াম আহমেদ, আফরান নিশো, শাকিব খান, বড় বড় অভিনেতাদেরকে একটা সিনেমার মধ্যে নিয়ে আসা, এখানেও আমাদের সেরকম আহ, অভিনেতা আছে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, দেব, জিৎ, এই যে বড় বড় সুপারস্টারকে একটা সিনেমার মধ্যে নিয়ে আসা হবে এখানে। এবার তফাৎটা হচ্ছে এটা, দেখো, প্রডিউসার মূলত বাংলাদেশে এমন এমন কিছু প্রডিউসার আছে বা বাংলাদেশিও যেরকম অডিয়েন্সের সেখানকার ভিড় আছে, যে এখানকারও কিছু কিছু প্রোডাকশন হাউস যারা কিন্তু যৌথ প্রযোজনায় বাংলাদেশের সিনেমাকে কিন্তু নিয়ে আসতে চাইছে, কারণ তারা জানে যে তাদের সেই বাজেটটা কোথাও গিয়ে রিকভার করে যাবে। তুফান ওয়েস্ট বেঙ্গলে চলেইনি, তারপরেও এসভিএফ এর পরবর্তী তাণ্ডব সিনেমায় কিন্তু তারা প্রডিউস করেছে সিনেমাটাকে। তো এটাই হচ্ছে ব্যাপার, এবং সেখানেতে তারা জানে যে তাদের বাজেট রিকভার করে যাবে। বাট আমাদের ইন্ডাস্ট্রিতে বা আমাদের এখানে বাংলা ইন্ডাস্ট্রিতে সচরাচর একটা যেহেতু অডিয়েন্সের কাছে কমার্শিয়াল সিনেমার একটা লংগেস্ট গ্যাপ হয়ে গেছে, সেখানে ইনিশিয়াল লেভেলে যেহেতু একটা স্টার্টিং হয়েছে খাদান, এবং খাদান যে এরকম কালেকশন করতে পারে সেটাও কিন্তু সবার জন্য সারপ্রাইজিংলি ওয়ার্ক করে। তো সেই কারণে এসভিএফও কোথাও গিয়ে তারপরে একটুখানি পা বাড়ায় যে হ্যাঁ, সুরিন্দর ফিল্মস যেটা করে দেখিয়েছে, এসভিএফও তারপরে রঘু ডাকাতের জন্য একটা ইনিশিয়েট নেয়। এবং আমাদের মনে হয় যে এই ইন্ডাস্ট্রিতে মূলত এখন স্টার্টিং এ শুরু করতে হবে যে মাল্টিপল এরকম নানান রকমের সিনেমা আনতে হবে, নানান রকম ইন্ডিভিজুয়াল ইম্প্যাক্টফুল হবে সেরকম সিনেমা আনতে হবে, তারপরে Cameo. আননেসেসারি Cameo ঢুকিয়ে আমার মনে হয় না যে কোনো লাভ হবে। এবং Cameo সেখানেই দেখানো যায় যেখানে ডিমান্ড। একটা ফ্র্যাঞ্চাইজ বানাতে গেলে তোমাকে ইন্ডিভিজুয়ালি সেই ফ্র্যাঞ্চাইজটাকে প্রচন্ড স্ট্রং ভাবে প্রেজেন্ট করতে হবে, তারপরে কোনো গল্পের মধ্যে Cameo বা যদি এই গল্পের মধ্যে Cameo রাখা যায় বা এখানে কোনো একটা ক্যারেক্টার নিয়ে এসে তাকে নিয়ে স্ট্যান্ডালোন কিছু বানিয়ে সিনেমার কন্টিনিউয়েশন করা যায়, তবেই সেটা আমার মনে হয় যে করণীয়। বাট আমার মনে হয় না যে এই ইন্ডাস্ট্রিতে সেরকম কোনো পরিচালকও আছে বা রাইটারও আছে যে জিনিসটার জন্য বিশেষভাবে ওয়ার্ক করছে। নেই বলা ভুল, বাট কম আছে। এবং এই হচ্ছে ব্যাপার। মূলত তোমরা দেখবে যে ক্যামিও যে জিনিসগুলো আমরা ক্যামিওতে সচরাচর দেখে থাকি, তুমি সিংহামের মানে যে পুলিশ কপ ইউনিভার্স যেটা আছে সেখানে ক্যামিওতে দেখবে যে সাডেন প্ল্যান হয়, সিম্বার পর থেকে কিন্তু প্ল্যানিং শুরু হয় যে এখানে আর একটা ক্যামিও শুরু করা যেতে পারে এবং অক্ষয় কুমারের ক্যারেক্টারকে নিয়ে আসা হয়। তারপর থেকে স্পাই ইউনিভার্সের টাইগার, ওয়ার, এগুলো সব স্ট্যান্ডালোন সিনেমা, পাঠান থেকে কিন্তু পুরোপুরি থিঙ্কিংটা চেঞ্জ করা হয়। এরকম মাল্টিপল মাল্টিপল থিওরি কিন্তু তারা নিয়ে আসতে শুরু নিয়ে আসা শুরু করে, কিন্তু সেটা পরে। বাট তাদের ইন্ডিভিজুয়াল স্ট্যান্ডালোন সিনেমাগুলো এতটা কিন্তু ইম্প্যাক্টফুল ছিল বা অডিয়েন্সের জন্য ওয়ার্ক করেছিল। তুমি বিক্রমের ক্ষেত্রেও দেখো, মানে বিক্রমের এলসিইউ এর যে সমস্ত পার্ট আছে সেখানে ক্যাথি স্ট্যান্ডালোন আসে, বাট তারপরে রেফারেন্স ওয়াইজ কিন্তু বিক্রম এগোতে থাকে এবং বিক্রম পুরোপুরি প্রপার একটা ইউনিভার্সের পার্ট হয়। এবং বিক্রমের পরে এখন যতগুলো আসছে, লিও কিছুটা লিও কিছুটা এ করে, তারপরে বেনজি আসবে, আরো আদার্স আসবে, কুলি আমি জানি না এলসিইউ এর পার্ট কিনা, বাট এইভাবে ক্যামিওটাকে এ করা হয় যেটা ক্যামিওটা সত্যি ডিমান্ড। এটাই হচ্ছে ব্যাপার। এখানে অভিনেতাদের থেকে বেশি জনপ্রিয়তাতে বেশি ফোকাস করা হয়। তুমি এলসিওর যেগুলো দেখবে সেখানে কিন্তু এক একটা দুটো তিনটে ক্যারেক্টার সেগুলোকে খালি পার্ট টুতে দিয়ে দেওয়া হয়েছে, মানে এরকম ভাবে জিনিসটাকে পুরোপুরি সাজানো হয়। তো যাই হোক, দেখার যে সেটা আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য এই বিষয়টা নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.